আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম আবারও নতুন একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। I hope আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে আর লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। প্রতিদিনই তো সংসারের কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করি, তবে আজকের ব্লগটা শুধু একটা ব্লগ নয়, এটা আমার জীবনের একটা বাস্তব ঘটনা। এই বাস্তব ঘটনাগুলো প্রতিটা গৃহিণীর, প্রতিটা মায়ের হয়ে থাকে সংসার জীবনে। তো ঈদের আগে বলেন বা নিজের ঘর বলেন বা ঈদের পর, কোনো দিনই কিন্তু ঘর সংসারের কাজ কোনোটা কিন্তু থেমে থাকে না, কোনো না কোনোভাবে করা হয়ে থাকে। এদিক দিয়ে প্রতিদিনের মতো আজকে সকালের আমার সামান্য এই সিম্পল আয়োজনটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আজ আপনাদের সাথে কোনো আমি নাস্তার আয়োজন শেয়ার করছি না, শুধু ঝটপটভাবে কিভাবে আমার পরিবারের জন্য এই নাস্তাগুলো বানিয়ে নিয়ে টেবিলে সুন্দর করে গুছিয়ে নিয়েছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। ভালোবাসা দিয়ে সাজানো এই সংসারটাকে কত যত্ন করি, কিন্তু আমি যদি এ পৃথিবী থেকে চলে যাই তখন আমার এই জিনিসগুলো কে দেখাশোনা করবে সেটা কিন্তু যখন আমি চিন্তা করি তখন আমার খুবই কষ্ট হয়। সাজানো এই গোছানো সংসার, কারো যদি হায়াত থাকে তাহলে তো বহুদিন পর্যন্ত বেঁচে থাকে, কিন্তু হায়াত যদি চলে যায় তখন কি হবে? তখন কেউ কি আমরা চিন্তা করি কখনো? তারপরে কিন্তু আমরা সংসারের মায়ায় পড়ে যাই। এদিক দিয়ে আমি ঈদের আগে আমার ঘরটাকে একটু সুন্দর করে ডিপ ক্লিন করে নিচ্ছি। আজ একেবারে সকালে নাস্তা খেয়ে আর এক মুহূর্ত রেস্ট নিই নাই, সাথে সাথে কোমর বেঁধে আমার সংসারের কাজকর্মগুলো করে ফেলছি। সবার আগে আমি শুরু করে দিয়েছি আমার ঘরে যে সকল ফার্নিচারগুলো আছে সেগুলো এই উড ক্লিনার দিয়ে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। এভাবে আমি মাসে দুবার করে থাকি। যদিও এখনও ঈদ আসতে এখনও কিছুদিন বাকি আছে, তারপরেও ঈদের আগে কিন্তু আমার সংসারে কম কাজের কিন্তু কমতে থাকে না। তারপরেও রোজার ঈদের চেয়ে কেন জানি মনে হয় কোরবানির ঈদে একটু ঝামেলাটা একটু কম থাকে, কারণ রোজার ঈদে মোটামুটি ঈদের 2 থেকে 3 দিন আগে থেকেই নাস্তা বানানো নিয়ে একটা ঝামেলার মধ্যে থাকতে হয় আমাদের গৃহিণীদের। এক এক সময় এক এক নাস্তা বানাতে হয়, আর বানিয়ে নিয়ে রোজা রেখে সেটা যে রাখা কতটা কষ্ট সেটা তো আমরা কম বেশি সবাই জানি। কিন্তু কোরবানির সময় হলো ঈদের আগে নয়, ঈদের পর থেকেই এই কোরবানির এই ঝামেলাগুলো শুরু হয়ে থাকে। তো যাই হোক, এদিক দিয়ে ঘরটাকে তো পরিষ্কার করতে হয়, প্রতিদিনই করি, তবে আজ ভাবছি একেবারে বাসাটাকে সুন্দর পরিষ্কার করে পরিপাটি করে গুছিয়ে রাখি। কারণ এই সকল কিছু টিপস যদি মেনে ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখা যায় তাহলে ঈদের আগে কিন্তু তেমন একটা ঝামেলাই হয় না ঘর গোছাতে, শুধু হালকা পাতলাভাবে একটু ঝেড়ে দিলেই হয়ে যায়।
এদিক দিয়ে তিন সন্তান নিয়ে আমার সংসারের কাজকর্ম কোনোটা কিন্তু কম বেশি হয় না। অলসতা যেদিন করে থাকি সেদিনই কিন্তু ঝামেলা দ্বিগুণ হয়ে যায়। তো আজ ভাবছি কোনোভাবে রেস্ট নিব না, ছেলেরা স্কুলে থাকতে থাকতেই আমি ঠিক সকাল 9টা থেকে 11টার ভেতরেই এই 2 ঘন্টা হাতে সময় নিয়ে পুরো ঘরটাকে ডিপ ক্লিন করে নিয়েছি। আর আমার হেল্পিং হ্যান্ড আপাও কিন্তু এখনও কয়েকদিন হলো আসছে না। হেল্পিং হ্যান্ডের উপরে ভরসা করে তো কখনোই ঘর সংসারের কাজ জমিয়ে রাখি না, পরক্ষণে দেখা যায় নিজের উপরেই দ্বিগুণ পরিমাণে কাজের চাপ বেড়ে যায়। তো যাই হোক, এদিক দিয়ে আমার যে গাছের ফার্নিচারগুলো আছে সেগুলো লেকার ফার্নিচার আর যে সেগুন গাছের ফার্নিচারগুলো সেগুলো এই উড ক্লিনার দিয়ে ভালোভাবে আমি ক্লিন করে নিয়েছি। আর সেই সাথে আমার ফার্নিচারের যে সকল জিনিসগুলো আছে সব কিছুই আজ ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আজকের যে ব্লগটা এটা হয়তো আমার ঘর বা বাসাটাকে পরিষ্কার পরিচ্ছন্নতা করার এবং ক্লিন করার একটা ব্লগ, কিন্তু কোরবানির ঈদের আগে কিছু এক্সট্রা কাজ থাকে, যেমন আদা রসুন একটু বেশি করে ব্লেন্ড করে নেওয়া, সেই সাথে গরম মশলা এখনও পর্যন্ত করা হয়নি। এই সকল ঝামেলার কাজ আমি পুরো ঘরটাকে পরিষ্কার করার কয়েকদিন পরেই করব, কারণ সবগুলো যদি আমি একদিনে করতে যাই আমার উপর অনেক ঝামেলা হয়ে যাবে। আগে যদি বাসাটা পরিষ্কার করে রাখি তাহলে মাথা থেকে অনেক বড় একটা টেনশন মুক্ত থাকবো। তো তার উপরে এদিক দিয়ে আমার লিভিং রুমে আর আমার ডাইনিং রুমে যে দেয়ালে টাইলস তো করা আছে, তো যার কারণে অনেক সুবিধা হয়েছে। একটা ভিজা ন্যাকড়া দিয়ে ভালোভাবে পুরো রুমটাকে আমি ক্লিন করে নিয়েছি। আমি তো আপনাদের সাথে এখন শুধু একটা সাইড শেয়ার করছি, অন্যগুলো অফ স্ক্রিনে আমি করে নিয়েছি। আর আলহামদুলিল্লাহ পুরো ঘরটা যখন ভালোভাবে আমি ক্লিন করেছি এত ভালো লাগছিল দেখতে। তো একা হাতের কাজ একটু কষ্ট তো হয়েছে অনেক, কারণ 2 ঘন্টার ভিতরে এই কাজগুলো যদি আমি ফিনিশ না করি তাহলে আমার ছেলেরা আসলে আমার ঝামেলা হয়ে যায়, আর ছেলেদেরকে এটা ওটা দিতে হয়, তখন কাজের মধ্যে ব্যাঘাত সৃষ্টি হয়। এদিক দিয়ে আমার যে ডাইনিং রুম আছে সেই ফ্যানটার উপরে তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ ময়লা হয়েছিল। 15 দিন আগেই কিন্তু আমি ভালোভাবে এটাকে ক্লিন করেছি। এই ডাইনিং রুমটা ঠিক রান্নাঘরের পাশে হওয়াতে এত ময়লা হয় আমার এই ফ্যানটাতে, তো ভালোভাবে আমি এটাকে পরিষ্কার করে একটু ফ্যান চালিয়ে কিছুক্ষণ রেস্ট নিচ্ছি, কারণ এত গরম পড়ছে। তার উপরে নিজের হাতের বানানো আইসক্রিম খেয়ে এত শান্তি লাগছিল, তো মনটা পুরোপুরি শান্ত করে আবার কাজে লেগে পড়েছি। তো যেহেতু আজকে আমার মিশন হলো আমার বাসাটাকে ক্লিন করা, তো সেই মিশনটা যতক্ষণ পর্যন্ত শেষ হবে না ততক্ষণ পর্যন্ত চালিয়ে যাচ্ছি। আর অন্যদিকে আমার যে ডাইনিং ওয়াগনটা আছে, ডাইনিং ওয়াগনের উপরে রানাটা একটু চেঞ্জ করে নিব। সেই ঈদে রানাটা চেঞ্জ করেছি, আর এর মাঝে আর একেবারেই ধরা হয়নি। শুধু একটু হালকা পাতলাভাবেই সবসময় এই ওয়াগনটা আমি ক্লিন করি, সেটা তো আপনাদের সাথে আমি শেয়ার করি। ওই যে দেখলাম এত ময়লার কোনায় কোনায় এত ধুলোবালি জমেছিল, তো ভালোভাবে আমি একটা ভিজা ন্যাকড়া দিয়ে এই গ্লাসটা মুছে নিয়েছি, কারণ এটা তো আমি বানিয়েছি মেলামাইন বোর্ড দিয়ে, তো যার কারণে ভিজা জিনিস না লাগিয়ে আর কোনো কিছুর স্প্রে না করেই ভালোভাবে একটু মুছে নিচ্ছি। আর সাদা জিনিস এত বেশি নোংরা হয়, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন না, আমি তো সামনাসামনি দেখছি। 15 থেকে 20 দিন আগে কিন্তু এটা আমি ক্লিন করেছিলাম, কিন্তু এখন যখন দেখছি কোনায় কানায় এত ময়লা ছিল, তো ভালোভাবে ডিপ ক্লিন করে নিয়েছি। আর এই কাজগুলো করার পরে পুরো ডাইনিং ওয়াগনটা দেখতে এত সুন্দর লাগছিল। শুধু ডাইনিং ওয়াগনের উপরে যে সকল জিনিসগুলো আমার আছে, আমার শখের জিনিসগুলো, সেগুলো এখন বের করছি না, সেগুলো হয়তো আমি অন্যদিন ক্লিন করব। সবগুলো যদি এখন একসাথে করতে যাই আমার তো 12টা বেজে যাবে, কারণ এই সকল কাজ তো একা করছি, তার উপরে এত টায়ার্ড লাগছিল। আসলে এত টায়ার্ড লাগতো না, অতিরিক্ত গরমের কারণে কিন্তু এতটুকু হাঁপিয়ে উঠেছি। তারপরেও ওই যে বলেছি কোমর বেঁধে নেমেছি, তো কাজগুলো তো করে ফিনিশ করতেই হবে। তো এক ঝলক আপনাদেরকে আমি দেখিয়ে দিই, পুরো ডাইনিং রুমটাকে ক্লিন করে নেওয়ার পর টেবিলটা মুছে নিয়েছি, আর এখন দেখতে কতটা সুন্দর লাগছে। পর্দাগুলো চেঞ্জ করার পর পুরো রুমের লুকটাই পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছিল, আলহামদুলিল্লাহ। তো এবার বলুন তো কোন কোন আপুরা আমার মতো এই ঈদের পূর্ব প্রস্তুতি শুরু করে দিয়েছেন? চাইলে আমাকে সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর দেখতে তো পেয়েছেন, দেখতে কতটা ভালো লাগছিল পুরো ডাইনিং রুমটা দেখতে। শুধু কি ডাইনিং রুম করেছি আমি, আমার লিভিং রুমটা আর আমার ছেলের রুমটাও কিন্তু ভালোভাবে ক্লিন করে ফেলেছিলাম। এদিক দিয়ে বারান্দা থেকে যে সকল বিছানা চাদর আমি ক্লিন করেছি গতকাল, সেগুলো এনে ভাঁজ করে এখন রেখে দিচ্ছি। সংসার এটা এক ধরনের মায়াজাল, সেটা যদি না করি সে মায়া থেকেও কিন্তু রেহাই নেই, শেষ পর্যন্ত করে নিতেই হয়, কারণ চোখের একটা শান্তি বলে কথা। হয়তো আমাদের এই 10-12 মিনিটের ভিডিও দেখে অনেকেই বলে আমরা শুধু ব্লগের জন্য এগুলো আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু আমাদের যে পরিশ্রম সেটা কিন্তু কেউ খেয়াল করে না। সবাই মনে করে কি আমরা শুধু ব্লগ রেডি করি, কিন্তু এই ব্লগগুলো রেডি করার পিছনে কতটা যে আমাদের ত্যাগ, আমাদের কষ্ট আছে সেটা হয়তো কেউ বুঝতে পারে না। আর যারা বুঝে তারা হয়তো আমাদের এই সুন্দর ব্লগ দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে যায়, কারণ তাদের কমেন্ট পড়েই বোঝা যায় তারা কতটা ভালো মানুষ আর কতটা আন্তরিক।
শুধু কি আমাদের এই কাজকর্ম দেখে কি আমার আপুরা শুধু শিখে, সেটা কিন্তু ভুল কথা। আমরা কিন্তু অনেক ভিউয়ার্স আছে, তাদের থেকেও কিন্তু আমরা অনেক কিছু জানতে পারি আর অনেক কিছু শিখতেও পারি। একটা মানুষ তো আর সব জায়গায় সবসময় সব কিছুতে পারদর্শী হয় না। কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা হয়তো জানি না, কিন্তু এগুলো আমাদের ভিউয়ার্সরা আমাদেরকে সচেতন করে দেয়, জানিয়ে দেয়। এদিক দিয়ে প্রতি 3 থেকে 4 দিন পর পরে আমার এই ওয়াশিং মেশিনটা আমার ক্লিন করতে হয়, না হয় প্রচুর ধুলোবালি জমে ময়লা হয়ে যায়। তার উপরে কাপড় তো প্রতিদিনই একবার থেকে দুবার পরিষ্কার করতে হয়, কারণ এত গরম পড়ছে, ছেলেদের প্রচুর কাপড় ময়লা হচ্ছে, ঘেমে যাচ্ছে, আবার গেঞ্জি চেঞ্জ করে আরেকটা পরছে। তো তখন একা হাতে এই সব কিছু করা আমার জন্য অসম্ভব হয়ে যেত। এই ওয়াশিং মেশিনটা থাকার কারণে আমার ওই চাপটা একটু কম পড়েছে। এদিক দিয়ে ফ্রিজ থেকে কিছু মাছ বের করেছি রান্না করার জন্য। সব কিছু ক্লিন করার পরে পুরো ঘরটাকে আমি ঝাড়ু দিয়ে ফেলেছি, আর আমার কাছে যে মোপটা আছে সেটা দিয়ে আমি ভালো করে মুছে নিয়েছি। তো হেল্পিং হ্যান্ড আবার আসা তো আর করিনি। পুরো ঘরটাকে পরিষ্কার করার পর এত গরম লাগছিল, তো ভালোভাবে নিজেও একটু ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে তারপরে রান্নাঘরে আবার চলে এসেছি দুপুরে রান্নাবান্না করার জন্য। আমার একটু ভুল ছিল, আজ যখন আমি ক্লিন করব সেটা তো আমি গতকাল রাতে চিন্তা করে ফেলেছিলাম, কিন্তু রান্নাটা যদি গতকাল রাতে করতাম তাহলে হয়তো আমার কষ্টটা একটু কম হতো। তো রাতে রান্না না করার কারণে এখন রান্নাগুলো করে নিতে হচ্ছে, কারণ ছোট বাচ্চা আছে।
এদিক দিয়ে
মেলা থেকে আমি যে একটি মাটির হাঁড়ি কিনেছিলাম সেটাতে আজ একটু রান্না করে নিচ্ছি। অনেক দিন ধরে মনে মনে ভাবছি এটাতে আমি রান্না করব, তো আজই রান্না করে ফেলছি। এদিক দিয়ে দেখতে দেখতে ব্লগের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো ভিডিও এতটুকু দেখার পরে যদি লাইক দিতে ভুলে যান প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। আর আমার এই ভিডিও দেখে কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এদিক দিয়ে অনেক দিন ধরে আমার থেকে ইচ্ছে করছিল একটু লতি খেতে, তো গতকাল যখন এনেছিল তো রাতে আমি পরিষ্কার করে নিয়েছিলাম, তো এখন রান্না করে ফেলছি। তো যার কারণে এখন এক্সট্রা করে আর সে ঝামেলার কাজটা করতে হয়নি। আগের দিন রাতে করাতে অনেকটা আজ কাজটা খুব সহজ হয়ে গিয়েছিল। আর এদিক দিয়ে একটু লাউ রান্না করছি চিংড়ি মাছ দিয়ে। যে পরিমাণ গরম পড়ছে ইচ্ছা করছে একটা তরকারি রান্না করতে, কিন্তু আমি একটা তরকারি রান্না করতেই পারি না। তো যার কারণে এদিক দিয়ে দু রকমের সবজি রান্না করে ফেলেছি, আর সেই সাথে একটু ভর্তাও করেছি। আজ এই প্রথম আমি লাউয়ের যে ছোলাটা আছে সেটা ভর্তা করেছি। মাশাআল্লাহ, খেতে এত মজা লেগেছিল আর কালারটাও কিন্তু বেশ ভালো লেগেছে। আমার হাজব্যান্ড তো দেখে বুঝতেই পারেনি এটি যে আমি লাউয়ের ছোলা দিয়ে করেছি। তো মোটামুটি আমার প্রত্যেকটা রান্না হয়ে গিয়েছে। আর সব সবজি রান্না করেছি, মাছ মাংস কোনো কিছুই খেতে ইচ্ছে করছিল না। তো এই গরমে এত কিছু রান্না করার পর আমি আবার ঘেমে গিয়েছিলাম।
তো এ হলো আমার গতকালের সারাদিনে সকাল থেকে দুপুর পর্যন্ত কী কী করেছি তা আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি প্রতিদিনের মতো আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট কন্টেন্টে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।